আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি বুশরা জামান এবং আমার সঙ্গে সাংকেতিক ভাষায় উপস্থাপনায় আছেন আহসান হাবিব। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে মাসব্যাপী অনুষ্ঠানমালার উদ্বোধন করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ের করবী হলে আয়োজিত অনুষ্ঠান থেকে তিনি মাসব্যাপী কর্মসূচির উদ্বোধন করেন। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা জুলাই গণ অভ্যুত্থান স্মরণ অনুষ্ঠানমালার ক্যালেন্ডারের কিউআর কোড উন্মোচন করেন। এ সময় জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারীদের স্মরণ করে জুলাইয়ের ঐক্য জাগরুক থাকুক সবার মনে, এমন প্রত্যাশা করেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, প্রতি বছর এই মাস উদযাপন করা হবে যাতে স্বৈরাচারের কোনো চিহ্ন দেখা গেলে তাৎক্ষণিকভাবে তা বিনাশ করা যায়।
টার্গেট ছিল সেটা আমরা অর্জন করেছি, কিন্তু তার পেছনেও ছিল একটা বিরাট স্বপ্ন, নতুনভাবে রাষ্ট্র ব্যবস্থা বিনির্মাণ, নতুন বাংলাদেশ বিনির্মাণ। আমরা প্রতি বছর এই সময়কালটা উদযাপন করব, যাতে পরবর্তীতে 16 বছর আমাদের অপেক্ষা করতে না হয় আবার এই অভ্যুত্থান করার জন্য। আমরা প্রতি বছর এটা করব যাতে কোনো স্বৈরাচারের কোনো চিহ্ন দেখা গেলে সেটা তাৎক্ষণিকভাবে আমরা বিনাশ করতে পারি। সেটার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বৈরাচারের প্রথম পাতা মেলার আগেই যেন আমরা তাকে ধরে ফেলতে পারি, 16 বছর যেন আমাদের অপেক্ষা করতে না হয়।
প্রধান উপদেষ্টা বলেন, জুলাই আগস্টের পুনরুত্থান সফল করার মাধ্যমে আমাদের স্বপ্ন আবার নতুন করে জেগে উঠবে এবং ঐক্য সুসংহত হবে।
গত বছরের জুলাইয়ে দেশের সকল শ্রেণীর পেশা ও বয়সের মানুষের মধ্যে যে ঐক্য তৈরি হয়েছিল, আমরা চাই এই জুলাইয়ে সেই ঐক্য আবার সুসংহত হোক। আমাদের এই কর্মসূচির মূল লক্ষ্য জনগণকে গণতান্ত্রিক অধিকার সম্পর্কে সচেতন করা, রাজনৈতিক দায়বদ্ধতার দাবি জানানো এবং রক্তের বিনিময়ে পাওয়া সংস্কারের এই সুযোগকে হারিয়ে না ফেলা। আমাদের সামনের পথ অনেক কঠিন, কিন্তু মস্ত বড় সম্ভাবনাও আছে। ইতিহাস সাক্ষ্য দেয়, জনগণ যখন জেগে ওঠে তখন কোনো শক্তি তাকে রুখে দিতে পারে না। সে বিশ্বাস নিয়ে আমি আজ আপনাদের আহ্বান জানাই, আসুন এই জুলাই মাসকে পরিণত করি গণজাগরণের মাসে, ঐক্যের মাসে। এই অনুষ্ঠানমালার মাধ্যমে জুলাই আগস্ট মাস জুড়ে আমরা গত বছরের একটি প্রতিটি দিনকে আবার পুনর্জীবিত করব, যে লক্ষ্যে আমাদের তরুণ ছাত্ররা, জনতা, রিক্সা চালক, শ্রমিক, কিশোররা শহীদ হয়েছিল, আহত হয়েছিল, সে লক্ষ্য বাস্তবায়নে আমরা আবার নতুন করে শপথ নেব এই অনুষ্ঠানমালার মাধ্যমে।
এবং সেটা আমরা প্রতি বছর করব, যাতে স্বৈরাচার আবার কোনো রকমে কোথাও মাথাচাড়া দিতে না পারে। জুলাই আগস্টের পুনরুত্থান কর্মসূচি সফল হোক, এর মাধ্যমে আমাদের স্বপ্ন আবার নতুন করে জেগে উঠুক, আমাদের ঐক্য আবারও সর্বমুখী হোক, অটুট হোক। এই হোক আমাদের এই অনুষ্ঠানমালার লক্ষ্য। এই লক্ষ্য সামনে রেখেই আমি জাতির পক্ষ থেকে জুলাই গণ অভ্যুত্থান পুনরুত্থান কর্মসূচির উদ্বোধন ঘোষণা করছি।
অনুষ্ঠানে শিক্ষা উপদেষ্টা CR Abrar বক্তৃতা করেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী। অনুষ্ঠানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ৩ শিক্ষার্থীকে জুলাই শহীদ স্মৃতি শিক্ষাবৃত্তি প্রদান করেন প্রধান উপদেষ্টা। এর আগে জুলাই গণ অভ্যুত্থানের উপর একটি প্রামাণ্য চিত্র প্রদর্শন করা হয়। নতুন বাংলাদেশের বুনিয়াদকাল ২০২৪-এর জুন, জুলাই, আগস্টের দিনগুলি বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এ মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ৩৬ জুলাই নামে। এ জনপদের অপরিসীম ত্যাগ ও অনন্য সাহসের সংগ্রামের গৌরবময় দিনগুলির ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো? লাল জুলাইয়ে বিপ্লবী সময়রেখার উপর নজর বুলাতে আমাদের এবারের আয়োজন।
রূপময় এ বাংলায় ২০২৪-এর জুলাই এসেছিল ভিন্ন রূপে। প্রেম ভালোবাসা জাগানিয়া বর্ষায় বিপুল দ্রোহে ফুঁসে ওঠে পুরো জনপদ। প্রস্ফুটিত হয় তারুণ্যের এক অভাবনীয় শক্তির, যার দেখা আগে কেউ পায়নি। চাকরিতে কোটা বাতিলের পরিপত্র পুনর্বহালের দাবি বেঁধে দেয়া সময়ে সুরাহা না হওয়ায় জুলাইয়ের প্রথম দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সমাবেশ করেন। গ্রন্থাগারের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বিপুল সংখ্যক শিক্ষার্থী অবস্থান নেন। সেখান থেকে মিছিল করে টিএসসির রাজু ভাস্কর্যে গিয়ে সমাবেশ করেন তারা।
জমায়েত থেকে ৪ জুলাই পর্যন্ত সব বিশ্ববিদ্যালয় ও কলেজে ক্লাস পরীক্ষা বর্জনের ঘোষণা দেয়া হয়। এই সময়ের মধ্যে সরকারকে দাবি মেনে নিতে আহ্বান জানান কোটা সংস্কার আন্দোলনকারীরা। এখান থেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ৩ দিনের কর্মসূচি ঘোষণা করা হয়। কর্মসূচির মধ্যে ছিল পরদিন মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগার থেকে গণপদযাত্রা আর বুধ ও বৃহস্পতিবার রাজু ভাস্কর্যে জমায়েত। সে জমায়েতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি ৭ কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন ঢাকার অন্যান্য প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশ নেয়ার আহ্বান জানানো হয়। এই সমাবেশের আরেকটি দিক ছিল প্রতিবাদী গান। শিক্ষার্থীদের মুখে এসব গান আন্দোলনের শক্তি হয়ে ওঠে।
তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
বিষয়টি নিয়ে অনলাইনে ক্যাম্পেইন গড়ে তোলেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। সমন্বয়ক সার্জিস আলম এসব দাবির পক্ষে সোচ্চার হতে দেশবাসীকে আহ্বান জানান ফেসবুকে। লেখেন, অন্যায়ের সাথে আপোষ নয়।
কোনোভাবেই চাই না যে আমাদের চাকরির ক্ষেত্রে এই সুযোগ সুবিধাগুলো এভাবে ভাগ করে দেওয়া হোক, যেখানে কেউ কিছু মানুষ বেশি সুবিধা পাচ্ছে, কিছু মানুষ কম পাচ্ছে।
সরকারি চাকরিতে যত ধরনের কোটা বিদ্যমান রয়েছে সবগুলাকে বাতিল করে একটা যৌক্তিক সংস্কার আমরা চাচ্ছি।
১ জুলাই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও নিজেদের ক্যাম্পাসে প্রতিবাদ শুরু করেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শহীদ মিনারে জড়ো হন সেখানকার শিক্ষার্থীরা। পরে ঢাকা আরিচা মহাসড়ক ১০ মিনিটের জন্য অবরোধ করেন তারা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা প্যারিস রোডে কর্মসূচি পালন করেন। একই দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এদিন কালবেলা পত্রিকা মোটা হরফে জানিয়ে দেয়, বড় হচ্ছে আন্দোলন।
স্কয়ার থেকে তাহরির স্কয়ার পর্যন্ত সকল আন্দোলন সংগ্রামে রক্ত লেগেছে। আমাদের আন্দোলনে যদি রক্তের প্রয়োজন হয়, কারা কারা রক্ত দিতে প্রস্তুত আছে?
Iqbal Farhad, BTV news.
জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিতে সারা দেশের নানা কর্মসূচি পালন করছে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন। বিস্তারিত আহমেদ অনির প্রতিবেদনে।
জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দেশ গড়তে জুলাই পদযাত্রা শুরু হয়েছে। আজ সকাল 10:30টায় রংপুরের পীরগঞ্জের বাবনপুর জাফরপাড়া গ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মধ্য দিয়ে এই কর্মসূচি শুরু হয়। কবর জিয়ারতে অংশ নেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আখতার হোসেন, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম সহ আরও অনেকে।
যে আমরা স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকারের পতন ঘটিয়েছি, আমরা তার ব্যবস্থার বিলোপ চেয়েছি, কিন্তু যে একটা নতুন দেশ গড়ার জন্য যে উদ্যম দরকার, এখন যেই আমাদের গঠনের জন্য, রাষ্ট্র গঠনের জন্য আমাদের কাজ করা দরকার, সেই রাষ্ট্র গঠনের জন্যই আমরা মূলত এই জুলাই পদযাত্রা।
এদিকে গৌরবময় জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের স্মরণে আজ রাজধানীর ধর্মরাজিক বৌদ্ধ মহাবিহারে বিশেষ ধর্মীয় পুণ্যানুষ্ঠান ও আলোচনা সভা আয়োজন করা হয়। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। এ সময় তিনি বলেন, জুলাই গণঅভ্যুত্থান ছিল বাংলাদেশের মানুষের আত্মপরিচয়, ন্যায় বিচার ও গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামের মাইলফলক। শহীদদের এই আত্মত্যাগ জাতিকে চিরকাল প্রেরণা যোগাবে।
হয়েছে, যাদের তিরোধান হয়েছে গত এক বছর আগে, যারা বাংলাদেশকে পরিবর্তন করার জন্য নিজেকে আত্ম উৎসর্গ করেছিল, তাদের সম্মানে এবং তাদের স্মৃতিকে সামনে রেখে এবং তাদের প্রতি শ্রদ্ধা জানিয়েই আমরা এই অনুষ্ঠানটা করতেছি। তারা যে স্বপ্ন দেখে এই বিপ্লবটা, এই আন্দোলনটা করেছিল, সেটাকে যেন আমরা রূপ দিতে পারি।
জুলাই আগস্ট ঐতিহাসিক গণ অভ্যুত্থানে ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে আলোয় আলোয় স্মৃতি সমুজ্জ্বল শিরোনামে জাতীয় সঙ্গীত পরিবেশন ও মোমবাতি প্রজ্বলন কর্মসূচির আয়োজন করে জাতীয়তাবাদী ছাত্রদল। জুলাইয়ের প্রথম প্রহরে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে এই কর্মসূচি পালিত হয়। এতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সহ কেন্দ্রীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
৫ আগস্ট পর্যন্ত আমরা ঠিক আজকের দিনের মতোই এভাবে এক এবং ঐক্যবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে সবগুলো জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সবগুলো কর্মসূচি আমরা সফল করব।
এদিকে জুলাই গণ অভ্যুত্থানে হতাহতদের জন্য দোয়া অনুষ্ঠান পালন করে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এ সময় জামায়াতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, জুলাইয়ের সবচেয়ে বড় সফলতা হলো একটি স্বৈরাচারকে বিদায় করা গেছে, মানুষকে মুক্ত করা গেছে।
সবচেয়ে বড় সফলতা ছিল স্বৈরাচারকে বিতাড়িত করা, ফেসিবাদকে বিতাড়িত করা, মানুষকে মুক্ত করা, দেশকে পুনর্বার স্বাধীন করা। সেটার অর্জনটাই হচ্ছে সবচেয়ে বড় সফলতা এবং এই সফলতা এখনো বহাল আছে।
অন্যদিকে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে জুলাই অভ্যুত্থানের ৩৬ দিন উদযাপনের উদ্বোধনী অনুষ্ঠান আয়োজন করে এবি পার্টি। এ সময় দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান বলেন, যে দেশে তরুণরা জীবন দিতে পারে সে দেশে আর কখনো ফ্যাসিবাদ সৃষ্টি হতে পারে না। এদিকে আজ সকালে বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটিতে র্যালি ও বৃক্ষরোপণের মাধ্যমে ৩৬শে জুলাই কর্মসূচির উদ্বোধন করেন উপাচার্য অধ্যাপক ডাক্তার শাহিনুল আলম। এ সময় এক সংক্ষিপ্ত আলোচনায় উপাচার্য ২৪-এর চেতনায় দেশ বিনির্মাণে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে সংশ্লিষ্ট সকলের প্রতি আহ্বান জানান। Ahmed Oni, BTV news.
July August গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের পরবর্তী শুনানির দিন আগামী সোমবার ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। রাষ্ট্র নিযুক্ত আসামি পক্ষের আইনজীবী সময় চাইলে ট্রাইব্যুনালের ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনাল আজ এ আদেশ দেন। মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। শুনানিতে চিফ প্রসিকিউটর জুলাই আগস্ট ছাত্র জনতার যৌক্তিক শান্তিপ্রিয় আন্দোলন দমনে ফ্যাসিস্ট সরকারের হত্যা, হত্যা চেষ্টা ও নির্যাতনের সুনির্দিষ্ট ৫টি অপরাধের তথ্য তুলে ধরেন। বিস্তারিত আরেফিন মাসুদের রিপোর্টে।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে দেশজুড়ে হত্যা করা হয় শিশুসহ প্রায় ১,৫০০ ছাত্র জনতা। আহত হন হাজার হাজার মানুষ। গুলি করে হত্যার পর পুড়িয়ে দেওয়া হয় কোনো কোনো লাশ। ৫ আগস্ট পতিত আওয়ামী লীগ সরকারের পতনের পর নতুন আঙ্গিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হলে শুরু হয় জুলাই আগস্ট হত্যাকাণ্ডের মানবতা বিরোধী অপরাধের বিচার প্রক্রিয়া। প্রথম মামলা করা হয় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে। হত্যাকাণ্ড সহ মানবতা বিরোধী অপরাধের রেসপন্সিবিলিটি বা নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। ১ জুন শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে প্রসিকিউশন তদন্ত প্রতিবেদন জমা দিলে তা আমলে নেন ট্রাইব্যুনাল ১। অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনালে মঙ্গলবার শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি হয়। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী। বিচার কাজের স্বচ্ছতা ও ন্যায্যতা জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরতে অভিযোগ গঠনের শুনানি টেলিভিশন, ইউটিউব ও ফেসবুক পেজে সরাসরি সম্প্রচার করা হয়। শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানিতে অংশ নেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। শুনানিতে চিফ প্রসিকিউটর জুলাই আগস্ট ছাত্র জনতার যৌক্তিক শান্তিপ্রিয় আন্দোলন দমনে ফ্যাসিস্ট সরকারের হত্যা, হত্যা চেষ্টা ও নির্যাতনের সুনির্দিষ্ট ৫ অপরাধের তথ্য তুলে ধরেন।
আসামিদের কর্তৃক সংগঠিত সুনির্দিষ্ট মানবতা বিরোধী অপরাধসমূহ।
তদন্তকালে আসামি শেখ হাসিনা, আসামি আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল আল মামুনের বিরুদ্ধে আরও অন্যান্য অভিযোগ ছাড়াও নিম্ন লিখিত সুনির্দিষ্ট মানবতা বিরোধী অপরাধ সংগঠনের প্রাথমিক সত্যতা পাওয়া গেছে। সুনির্দিষ্ট অপরাধ ১, ১৪ জুলাই ২০২৪ খ্রিস্টাব্দে গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে আসামি শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য প্রদান এবং এর প্রেক্ষিতে আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল আল মামুন সহ তৎকালীন সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্ররোচনা, সহায়তা এবং সম্পৃক্ততায় তাদের অধীনস্থ ও নিয়ন্ত্রণাধীন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সশস্ত্র আওয়ামী সন্ত্রাসী কর্তৃক ব্যাপক মাত্রায় এবং পদ্ধতিগতভাবে নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার উপরে আক্রমণের অংশ হিসাবে মার্ডার, অ্যাটেম্প টু মার্ডার, নির্যাতন, অন্যান্য অমানবিক আচরণ করার অপরাধসমূহ সংগঠনের প্ররোচনা, অ্যাবেটমেন্ট বা উস্কানি, ইনসাইটমেন্ট, সহায়তা, ফ্যাসিলিটেট, সম্পৃক্ততা বা কমপ্লিসিটি করার অপরাধ সংগঠনের প্রতিরোধে ব্যর্থতা, ফেইলিওর টু প্রিভেন্ট, অপরাধ সংগঠনের জন্য দায়ী ব্যক্তিদের শাস্তি প্রদান না করে ফেইলিওর টু পানিশ এবং ষড়যন্ত্র করার অপরাধ যা আসামিদের জ্ঞাতসারে সংগঠিত হয়।
আন্দোলন দমনে প্রাণঘাতী অস্ত্র ও হেলিকপ্টার ব্যবহার করা হয় উল্লেখ করে শুনানিতে চিফ প্রসিকিউটর বলেন, আইনশৃঙ্খলা বাহিনী ড্রোন ব্যবহারের মাধ্যমে ছাত্র জনতার অবস্থান চিহ্নিত করে পরিকল্পিতভাবে তাদের ওপর নির্মম নির্যাতন চালায়।
আসামি শেখ হাসিনা কর্তৃক ছাত্র জনতার উপর হেলিকপ্টার, ড্রোন এবং প্রাণঘাতী অস্ত্র বা লিথাল ওয়েপন ব্যবহারের মাধ্যমে আন্দোলনকারীদের হত্যা করে নির্মূলের নির্দেশ এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তৎকালীন আইজিপি আসামি চৌধুরী আব্দুল আল মামুন কর্তৃক আসামি শেখ হাসিনার উক্ত নির্দেশ বাস্তবায়নে তাদের নিয়ন্ত্রণাধীন এবং অধীনস্থ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের নির্দেশনা দিয়ে কার্যকর করার মাধ্যমে অপরাধ সংগঠনের নির্দেশ, সহায়তা, সম্পৃক্ততা এবং ষড়যন্ত্রের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধ সংগঠন করেছে, যা তাদের জ্ঞাতসারে কার্যকর হয়েছে।
জুলাই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থান দমনে ৩,০৫,৩১১ রাউন্ড গুলি ব্যবহার করা হয় বলেও উল্লেখ করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম।
প্রাণঘাতী অস্ত্র বা লিথাল ওয়েপন ব্যবহারের নির্দেশ অনুসারে সারা দেশে নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার উপরে ৩,০৫,৩১১ রাউন্ড গুলি বর্ষণ করা হয়। তার মধ্যে শুধুমাত্র ঢাকা মহানগরীতে গুলি বর্ষণ করা হয় ৯৫,৩১৩ রাউন্ড।
শুনানিতে রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবী আমির হোসাইন সময় চাইলে আগামী সোমবার অভিযোগ গঠনের পরবর্তী দিন ধার্য করেন ট্রাইব্যুনাল।
লার্জ স্কেলের মামলায় স্যার একটু যে সমস্ত ডকুমেন্টস, পেপারস এইগুলিকে দেখার জন্য এবং পর্যালোচনা করার জন্য যে পর্যাপ্ত সময় দরকার ছিল স্যার, সেটা স্যার আমি সত্যিকার অর্থে সেইভাবে আমি প্রিপারেশন নিতে পারি নাই। আমি মাননীয় আদালতের লর্ডশিপদের কাছে স্যার আমার একটা নিবেদন স্যার যে আমি অন্তত একটি সপ্তাহ স্যার অন্তত দেওয়া হোক স্যার।
এর আগে এই মামলায় সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে গ্রেপ্তার করা হয়। ১৬ জুন জুলাই আগস্টে গণহত্যায় মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে এক সপ্তাহের মধ্যে হাজির হতে দুটি পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের জন্য ট্রাইব্যুনাল নির্দেশ দিলে ১৭ জুন ট্রাইব্যুনালের নির্দেশ মোতাবেক পত্রিকায় সেই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। এতে বলা হয়, ২৪ জুন ট্রাইব্যুনালে হাজির না হলে তাদের অনুপস্থিতিতে আইন অনুযায়ী বিচার কাজ চলবে। Arefin Masud, BTV news, Dhaka.
কুমিল্লার মুরাদনগরে একটি নারী নির্যাতনের ঘটনাকে কেন্দ্র করে জনমনে তৈরি হয়েছে নানা প্রশ্ন। পুলিশের ভাষ্য অনুযায়ী অভিযুক্ত ধর্ষণকারী ফজর আলী আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত। তারপরও কি উদ্দেশ্যে অভিযুক্তকে বিএনপি কর্মীর তকমা দেওয়া হলো এ নিয়ে উঠেছে নানা প্রশ্ন। এ ঘটনায় বিটিভির অনুসন্ধানে বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর নানা তথ্য। আমিরুল ইসলামের ভিডিও চিত্রে শফিউল্লাহ সুমনের প্রতিবেদন।
কুমিল্লার মুরাদনগর উপজেলার এই বাহিরচর গ্রাম প্রায় 1800 মানুষের বসবাস। এই গ্রামে সম্প্রতি ঘটে এক সনাতন ধর্মাবলম্বী নারীর উপর নির্যাতনের ঘটনা, যা মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, হয়ে যায় ভাইরাল। যে কোনো অপরাধ বা অপরাধীর সুষ্ঠু তদন্তের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার চাওয়া সকলেরই, কিন্তু মুরাদনগরে ঘটে যাওয়া সম্প্রতি এই ঘটনাটি নিয়ে রয়েছে নানা রহস্য। অভিযুক্ত ফজর আলী পূর্ব পরিচিত ছিল ভুক্তভোগীর, ছিল তাদের পরিবারের সাথে একটি সুসম্পর্ক। তারপরও কেন ঘটল ধর্ষণের মতো অভিযোগের ঘটনা? কেনই বা ধর্ষণের সময় তা ভিডিও করা হলো এবং তা ছড়িয়ে দেওয়া হলো সামাজিক যোগাযোগ মাধ্যমে? কারাই বা ছড়িয়ে দিল এই ভিডিও? আর ভিডিও ছড়ানোর পরবর্তী কেনই বা ফজর আলীকে লেবাস দেওয়া হলো একটি রাজনৈতিক দলের সাথে? 26 জুন সন্ধ্যা, বাড়ির সবাই যখন পূজা মণ্ডপে, এমনই সময় ভুক্তভোগী গৃহবধূর বাসায় আসে অভিযুক্ত ধর্ষণকারী ফজর আলী। বিষয়টি আঁচ করতে পেরে স্থানীয় কিছু তরুণ ছুটে যান ভুক্তভোগীর বাসায়। দরজা ভেঙে উদ্ধার করার নামে বিবস্ত্র করে ভুক্তভোগীকে, পিটিয়ে মারাত্মক আহত করে ফজর আলীকেও। কিন্তু এর 2 দিন পর হঠাৎ কি কারণে সে সময় ধারণ করা নগ্ন ভিডিও প্রকাশ করা হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে? আর কি উদ্দেশ্যেই ফজর আলীকে বানানো হয় বিএনপি কর্মী?
আওয়ামী ফ্যাসিজমের যে অবক্ষয় এই যুব সমাজ, তরুণ সমাজ, ছাত্র সমাজের উপরে পড়েছে, এই অঞ্চলে পড়েছে, তারই একটা মানে রিফ্লেকশন এই ফজর আলী সহ এই ঘটনায় যারা সংশ্লিষ্ট তাদের উপরে পড়েছে। তারা প্রত্যেকেই আওয়ামী লীগের রাজনীতির সাথে ক্যাডারের ভূমিকা পালন করেছে।
আমাদের নাম আমাদের বিএনপির উপরে দায়ভার তারা চাপাই দিছিল, হ্যাঁ চাপাই দিতে চাচ্ছিল, ইনশাল্লাহ আল্লাহর রহমতে তারা পারে নাই।
ওনাদের কারো টস্কারি না করতে পারে, কারো শিকড় না করতে পারে, এটার জন্য ওনারা আমরা দেখা সাক্ষাৎ করতেছি, যাতে ওনার কোনো ভয় না পায়, কিছু না পায়, নির্ভয়ে জানি সুষ্ঠুভাবে যা হয়েছে সত্যি কথা জানি বলে।
এলাকাবাসী জানায়, দীর্ঘদিন ধরেই ফজর আলী ও তার পরিবারের সঙ্গে যাওয়া আসা ছিল ভুক্তভোগীর পরিবারের সদস্যদের। তাই ধর্ষণের ঘটনা নিয়ে অনেকেই সংশয় প্রকাশ করেন।
যে দীপালি বেগম কিন্তু কোথায় ছিল? একা ছিল বাসায়, অন্যরা চলে গেছে পূজায়, উনি একা ছিলেন। এখন উনি যে একা ছিলেন ফজর আলী জানলো কিভাবে? একটা প্রশ্ন আসতে পারে। আমার মনে হয় দুজন যখন অবস্থান করতেছিল, তৃতীয় ব্যক্তি যারা এর আগেও এইটার বিরোধিতা ছিল, তারা মনে হয় পাহারায় ছিল।
পাহারা থাকা অবস্থায় তারা ঘরে ঢুকছে।
মেয়ের বাবা বলছে যে আমার এই ফজর আলী যখন আমার মেয়ের কথা তারা গেছিল গেল কোনো পূজাতে, এরপর ফজর আলী একজন গিয়ে ঢুকছে, এরপরে এলাকার পোলাপাইন দেখছে তো দেখে যাইয়া এরপরে ধাক্কা দিছে, পয়লা প্রথম ডাক দিছে, দরজা খুলে না, এরপর ধাক্কা দিছে, ধাক্কা দাদা কিলি ভেঙে লেগছে, ভেঙে যাইয়া তারা ঘর থেকে দৌড়ে আনছে তারা।
সরেজমিনে ভুক্তভোগী গৃহবধূ গণমাধ্যমে কথা বলতে রাজি না হলেও একটা সময় প্রকাশ করেন তার অব্যক্ত কথা। এ সময় তার চোখে মুখে ফুটে ওঠে অনুশোচনা আর সংশয়।
ফজর চিনতেন কত বছর ধরে চিনতেন?
আমি চিন্তা মনে করেন 2-3 বছরের কি হাত দশটা ছেলে আছে, মনে করেন বাড়ি থেকে আসতাম, মনে করেন অনেক খারাপ ইয়া করছে, ভিডিও করছে, কিভাবে হেরে তো মনে করেন দুইজনে মারছে আর আমার চারজনে মারছে, হেতে মারছে মনে করেন লাড়ি দিয়া আর আমার হাত দিয়া মুড়া দিছে, আর ফিসা ঝাড়ু আসলে ঝাড়ু দিয়া বাইরেছে।
যারা সামাজিকভাবে তাকে হেয় করেছে তাদের সর্বোচ্চ শাস্তি চেয়ে প্রবাসী স্বামী ও সন্তানদের নিয়ে সুন্দর জীবন গড়ারও দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন তিনি।
আমি নিরাপদ চাই, এটার জন্য আমি ছেলে মেয়ে নিয়ে স্বামী সংসার নিয়ে করতে পারি, এটি আপনার কাছে আমার অনুরোধ। যেটা ভুল হয়ে গেছে, আমি যে ভুল করছি সেই ভুলটার জন্য তো সমাধান হয়।
এদিকে আহত হয়ে গ্রেপ্তার হওয়া অভিযুক্ত ফজর আলী হাসপাতালে চিকিৎসাধীন থাকলেও পর্নোগ্রাফি মামলায় অপর আসামিদের ৭ দিনের রিমান্ড চেয়েছে পুলিশ।
এই ধর্ষণের বিষয়টি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানোর কারণে বাদী নিজে আর একটা মামলা করে, ওই মামলা চারজনকে গ্রেপ্তার করিয়া কোর্টে প্রেরণ করি এবং 7 দিনের রিমান্ডের আবেদন করি। তবে যে লোকটা ফজর আলী, সে আওয়ামী লীগ সংগঠনের সাথে জড়িত ছিল বলে একটা পোস্টারে দেখে আমি করছি যে সে আওয়ামী লীগ সংগঠনের সাথে একসময় জড়িত ছিল।
স্থানীয় বিএনপি আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে জানিয়ে দেয় ফজর আলীর সঙ্গে বিএনপির কোনো সম্পৃক্ততা নেই।
রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের বাহেরচর পাঁচকিত্তা গ্রামে বসতঘরের দরজা ভেঙে হিন্দু সম্প্রদায়ের এক নারীকে ধর্ষণের ঘটনায় জড়িত ফজর আলী বিএনপির কোনো নেতা তো নয়, সে বিএনপির সাথে কোনোভাবেই সম্পৃক্ত নয়।
অপরাধী যেই হোক না কেন সুষ্ঠু তদন্তের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার দাবি জানান স্থানীয়রা। কুমিল্লার মুরাদনগর থেকে ফিরে শফিউল্লাহ সুমন, BTV news.
নির্বাচন নিয়ে ইতোমধ্যে মীমাংসিত ইস্যুকে আবারও বিতর্কিত করার অপচেষ্টা চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু। আজ মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার বিক্রমপুর আদর্শ কলেজের একাডেমিক ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। পরে মজিদপুর দয়হাটা কফিলউদ্দিন চৌধুরী ইনস্টিটিউশন স্কুল প্রাঙ্গণে ডাক্তার জুবাইদা রহমানের জন্মদিন উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেন মীর সরফত আলী সপু। শিক্ষক, শিক্ষার্থী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন।
উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলীয় এলাকায় অবস্থানরত লঘুচাপটি একই এলাকায় অবস্থান করছে। আবহাওয়া অফিস জানিয়েছে, লঘুচাপের প্রভাবে উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত, আমি আবার বলছি ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এদিকে আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। দর্শক, এই ছিল দেশ ও জনপদের সংবাদ। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।